হ্যালো ভিউস, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বন্ধুরা, সবাইকে আমি আমার নতুন ইউটিউব চ্যানেলটিতে স্বাগত জানাচ্ছি। এটি আমার নতুন ইউটিউব চ্যানেল। তো আসুন বন্ধুরা, পরিচিত হয়ে নই আমাদের নতুন চ্যানেলের সাথে যে আমরা এই চ্যানেলে ঠিক কী ছাড়বো আর আপনারা কি পাবেন। বন্ধুরা, আমাদের এই ইউটিউব চ্যানেলে আপনারা পাবেন সকল সেলিব্রিটিদের লাইফস্টাইল এবং কার ইনকাম কত এইসব বিষয়ে তথ্য এবং দেশি বিদেশি সকল সেলিব্রিটি নিয়েই এই চ্যানেলে আপনারা আপডেট তথ্য পাবেন। তো বন্ধুরা, এটি যেহেতু পরিচিতিমূলক ভিডিও ছিল, তাই আমরা আজকে কোনো সেলিব্রিটি নিয়ে এই ভিডিওতে কোনো তথ্য দিতে পারবো না। পরবর্তী ভিডিওগুলো থেকে কন্টিনিউভাবে সকল সেলিব্রিটিদের নিয়ে তথ্য দেওয়া হবে। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন যে চ্যানেলটি আসলে কোন ক্যাটাগরির। তো চ্যানেলের ক্যাটাগরি আপনার পছন্দ লাগলে এখনই সাবস্ক্রাইব করতে পারেন পরবর্তী ভিডিওগুলোর জন্য। বন্ধুরা, এই চ্যানেলের পরিচিতিমূলক ভিডিওটির কারণ হচ্ছে কোনো জিনিসে যাওয়ার আগে তার পরিচয় জেনে যাওয়া খুবই ভালো এবং আপনাদের সুবিধার্থেই এই ভিডিওটি করা। এবং বন্ধুরা, এখন যেহেতু রমজান মাস চলছে, তাই সবাইকে জানাচ্ছি রমজান মোবারক। ভালো কাটুক তোমাদের সকলের রমজান। বন্ধুরা, আমরা সব সময় চেষ্টা করব আপনাদের ভালো কিছু কন্টেন্ট দেওয়ার। তো সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে, এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন।